জাহান্নামীরা আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, কিয়ামত ময়দান একটা সংগঠিত হবে, সেই ব্যাপারে আমাদেরকে কেউ কিছু বলে নাই, আমরা জানতাম না কিয়ামতের ময়দান একটা সংগঠিত হবে, কিয়ামতের ময়দানে আপনার কাছে হিসাব দিতে হবে, আমাদের আমলনামা আমাদের বাম হাতের মধ্যে আসবে, সেই ব্যাপারে আমরা জানতাম না। আল্লাহর কাছে মিথ্যাচার করবে এবং তারা মনে মনে আশা করবে এই কিয়ামতের ময়দান যে সংগঠিত হয়েছে, কিয়ামতের ময়দানটা না জানি তাড়াতাড়ি শেষ হয়ে যেত, এই যে কিসসা কাহিনী চলছে এটা যদি তাড়াতাড়ি শেষ হয়ে যেত, সেই রকম তারা চিন্তা করবে, আল্লাহর কাছে বলবে এবং তারা নিজেরা নিজেরা বলা শুরু করবে, মা আগনা আন্নি মালিয়া, আমরা যে দুনিয়ার মধ্যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে সম্পদগুলি আমরা অর্জন করেছি, ভাইয়ের সম্পদ নষ্ট করেছি, বোনের সম্পদ হক নষ্ট করেছি, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করে যে সম্পদগুলি আমরা অর্জন করেছি, আমরা সেই আমাদের সম্পদগুলি আজকে কোনো কাজে আসতেছে না। তারা বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমাদের যে প্রতিপত্তি ছিল, সমাজে মেম্বার ছিলাম, চেয়ারম্যান ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, যে দুনিয়ার মধ্যে আমাকে দেখলে মানুষ ভয় পেয়ে যেত, দুনিয়ার মধ্যে মানুষ আমাকে দেখলে স্যার বলে সম্বোধন করত, আমাকে সম্মান করত, আমার যেই ক্ষমতা ছিল আজকে এই ক্ষমতা কোনো কাজে আসতেছে না। খুদুহু ফাগুল্লু, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে খুদুহু ফাগুল্লু, তাকে ধরো, তার গলার মধ্যে লসি লাগাও। সুম্মাল জাহিমা সল্লু, আল্লাহ বলবেন তাকে টেনে টেনে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। বলে নাউজুবিল্লাহ। সেদিন সম্পদ কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। সেদিন আপনার দুনিয়ার ক্ষমতা কোনো কাজে আসবে না, শুধুমাত্র একটা জিনিস এই কাজে আসবে, সেটাই হচ্ছে আপনার নেক আমল। কথা বলেন ঠিক কিনা? নেক আমল করতে হবে ইনশাআল্লাহ।